বিয়েবাড়ির মরশুম শুরু হতে না হতেই আমরাও চলে গেছিলাম বিয়েবাড়িতে। তবে কি বলতো, এটা একটা বরযাত্রী যাচ্ছি। তবে কি এটা আমাদের সম্পর্কে আমার রিলেটিভ, মানে হচ্ছে আমার মামা হয়। তো তোমরা বুঝতেই মানে তোমরা হয়তো অনেকে বলবে যে বাবা মামার বিয়েতে যাচ্ছিস না, কিন্তু কি এটা একেবারে নিজের মামা নয়। আমার নিজের মামা হচ্ছে দুটো। এটা হচ্ছে আমার মামার বাড়ির তরফ থেকে একটা মামা, তবে সে আমার থেকে আবার বয়সে ছোট, বুঝলে তো। তো দেখো অনেকগুলো টাটা সুমো ভাড়া করা হয়েছিল, সেই টাটা সুমোগুলো করেই আমরা চলে চলে যাব হচ্ছে বরযাত্রী। তবে বরযাত্রীটা হয়েছিল হচ্ছে মানকুণ্ডু চন্দননগর। তো এখান থেকে মোটামুটি স্করপিও গাড়ি ভাড়া করা হয়েছিল। আর আমরা গিয়েছিলাম হচ্ছে আমি, মা, আর এই দেখো এই যে বোন আছে, তারপর হচ্ছে বড় মামি আছে, বড় মামা আছে, আর আমার মেয়েও আছে। তবে কি বলতো, এই যে দেখো, আর প্রথম প্রথম তো মানে প্রথমে যে ভিডিওটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালাতেই ভুলে গেছিলাম, ওই জন্য তোমরা মুখটা পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেখতে পারোনি। তো দেখো এখানে গাড়ি স্টার্ট হয়ে গেছে, এবার আমরা গাড়ি করে যাচ্ছি। পুরোপুরি কি বলতো, এটা হচ্ছে আমাদের বরযাত্রীতে যেতে সময় লাগে হচ্ছে, মানে সময় লাগবে হচ্ছে মোটামুটি ধরো এক ঘন্টা। আর কি বলতো, রাত্রিবেলা 8টার পর থেকে না ওই এত মানে লরি বাস এগুলো সমস্ত চলা শুরু হয়ে যায়, ওই জন্য না যেতেও একটুখানি সময় লাগে। আর তাছাড়া বেশি জোরেও চালানো যায় না, তার কারণ কখন এসে লরি এসে পিছনে ঠুকে দেবে বুঝতেই পারবো না। তো যাই হোক, খুব আনন্দ লাগছিলো, সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। তো আমি গেছিলাম, মা গেছিলো, বললামই তো, তো সবাই গেছিলাম। তবে এদিক থেকে বাবা যায়নি, আর হচ্ছে তোমাদের দাদাভাই যায়নি, কারণ এদের সব আবার অফিস টফিস ছিল। এরপরে দেখো আমরা একদম রোড থেকে বেরিয়ে এসেছি। রোড থেকে বেরিয়ে এসে এই যে এটা হচ্ছে মানকুণ্ডু, একদম রোডের পাশ দিয়ে এটা একটুখানি দুপাশে জঙ্গল জঙ্গল মতো আছে, সেটার মধ্যে দিয়ে যাচ্ছি। তবে 8টার সময় আমরা আমাদের গাড়ি চালু করেছিলাম, একদম মোটামুটি 9টা 5-10-এর মধ্যে একদম ঢুকে গেছিলাম। তো দেখো এরপরে একদম আমরা চলে আসবো হচ্ছে বিয়েবাড়ির সামনে। এ দেখো বিয়েবাড়ির সামনে চলে এসেছি। এখানে একটা লজ ভাড়া করা হয়েছিল, আর এই লজটা হচ্ছে একটা মাঠের মধ্যেই। এই যে দেখো এখান থেকে এদিক থেকে ওদিক থেকে সমস্ত জায়গা থেকে টোটো যাচ্ছে, একদম গাড়ি ঘোড়ার কোনো প্রবলেমই ছিল না। তো আমরা একদম নেমে পড়েছি। নেমে পড়ে দেখো এই যে সবাই মিলে আমরা যাচ্ছি বরযাত্রীতে। এই দেখো এক এক মানে একটার পর এক, মানে একজনের পর একজন যাচ্ছি, কারণ দেখবে কনে যাত্রী হোক বরযাত্রী হোক যেরকমই হোক না কেন, সবাই মিলে যখন আমরা যাই তখন একদম লাইন বাই লাইন করে যেতে হয়। আর দেখো মানে কেউ কেউ মাথার মধ্যে ফুল দিয়েছে, আর কেউ কেউ মাথা, মানে এখনকার দিনে বেশিরভাগ মানুষই না চুল ছেড়েই আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মায়ের পিসি হয়, মানে হচ্ছে আমার দিদা। মানে কি বলতো সবাই, মানে আমার মায়ের যেহেতু একটুখানি কম বয়সে বিয়ে হয়েছিল, সেহেতু মানে সবাই একটুখানি বেশ বড় বড়, আর সবারই ছেলে মেয়ে হয়ে গেছে, যেহেতু কম বয়সে বিয়ে হয়েছে সেহেতু ছেলে মেয়ে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই দেখো, তখন তো অন্ধকারে দেখতে পাওনি, এই যে বড় মামি আমার, আর বড় মামাও এসছে, আমার মেয়েও এসছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই দেখো, এই যে এটা হচ্ছে কনে আর হচ্ছে বরের ছবি, কারণ এখনকার দিনে সবাই না প্রি ওয়েডিং শ্যুট করতে খুব ভালোবাসে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার যখন বিয়ে হয়েছিল তখন এই সমস্ত প্রি ওয়েডিং শ্যুটটা ছিল হয়তো, কিন্তু এতটা চল ছিল না। তো যাই হোক, সেই মনের আশাটা পূর্ণ হলো না, কিছু করার নেই। আশা করি ভবিষ্যতে অন্য কিছুর মধ্যে দিয়ে এই প্রি ওয়েডিং শ্যুটটা আমি পূরণ করার চেষ্টা করব। আর এরপরে দেখো আমরা চলে এসেছি একদম বিয়ের জায়গায়। আর বিয়েটা হয়েছিল হচ্ছে গোধূলি লগ্নে, সেই জন্য বরের গাড়ি মোটামুটি 5টা 5:30টার মধ্যেই বেরিয়ে এসেছিলো।
শুভ এদিকে তাকা, আয় শুভ তাকা একটু।
এরপরে আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। তবে বন্ধুরা বলো তো, ফুচকা খেতে কার কার না ভালো লাগে? আমার তো বিয়েবাড়িতে যাই, বিয়ে বাড়িতে গিয়ে যখনই আমি বাইরে বেরোই শুক্রবার ছাড়া যে কোনো বারেই না আমার ফুচকা দেখলেই না কি খেতে ইচ্ছা করে। তবে কী বলতো, টক জলটা খুব একটা বেশি ভালো লাগে না খেতে। ওই বেশ আলুটা বেশ ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা দিয়ে মাখে, সেটাই বেশ দারুণ লাগে খেতে। তো এখানে এসেও দেখতে পেলাম যে ফুচকা স্টল বসেছে। তো এখানেও এসে এখন ফুচকা খেতে শুরু করব। আর অন্যদিকে বসেছিল হচ্ছে ভেজ পকোড়া। এখানে একটা বড় মাঠ, বুঝলে তো, ওই মাঠটার চারপাশে এবার মানে ছেলে বসার জায়গা আছে, তারপরে ধরো বিয়ে এক জায়গা, মানে মানে ছেলে মানে বর যখন বিয়ে করতে আসবে তখন একটা জায়গা বসার জায়গা আছে, তারপর ধরো বিয়ে একটা জায়গায় হচ্ছে, খাওয়া একটা জায়গায় হচ্ছে, এরকম নানান নানান স্টল স্টল মতো করে বসা হয়েছে। আর এটা হচ্ছে বিয়েটা হয়েছে হচ্ছে বৃহস্পতিবার, আর আমাদের হচ্ছে বরযাত্রী বলবো, বরযাত্রী তো আমরা চলেই গেছিলাম। আর একদম বৌভাত হবে হচ্ছে রবিবার, কারণ দিন হিসাবে বলতে গেলে শনিবার দিন বৌভাত হওয়ার কথা, কিন্তু শনিবারটা যেহেতু এখনকার দিনে অনেকে মানে নিরামিষ আমিষ খায়, তারপর অনেকের মানে অফিস কাচারি থাকতে পারে, ওই জন্য ওনারা রবিবার করেছে। তবে রবিবার আমরা সবাই যাব, আমাদের বাড়ির তরফ থেকে আমি, আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, আমার মা, আমার মেয়ে, আমার শাশুড়ি, আর ওদিক থেকে মা বাবা, বোন যাবে, বোনের বর যাবে, দিদা যাবে, সবাই। তখন বেশ ফ্যামিলিটা যেন পূর্ণ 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 মনে হবে। তো এখন বরযাত্রীতে যেহেতু সবাইকে তো আর বলে না, যাদের যাদের বলেছিল আমরা তারা তারাই গেছিলাম।
তো চলো, এখানে তো বিয়ে মোটামুটি শেষের পথে। এরপরে এখানে দেখো একটু বেশ নাচানাচি হচ্ছে, কারণ এখনকার দিনে বিয়ে বাড়ি মানেই হচ্ছে নানান রকমের নতুনত্ব জিনিস। নতুনত্ব জিনিস বলতে গেলে দেখো, আমাদের বেলায় এই সমস্ত মেহেন্দি বলো, হ্যাঁ আগেকার দিনে সেই গান বাজনা বসতো, তবে এখনকার দিনে, আগেকার দিনে যেমন গান বাজনা বসতো কেউ নাচতো না, ধরো সানাই বাজতো, তারপর ধরো কী সব বাদ্যযন্ত্রগুলো আছে আমি ঠিক বলতে পারবো না তোমাদেরকে, সেগুলো বসতো, কিন্তু এখন হচ্ছে মানুষ নাচে। আর দেখো ওদিকে নাচের ভিডিও করতে করতে আমার মেয়েও নাচতে শুরু করেছে। আর গানগুলো কি হচ্ছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ কপিরাইট ক্লেমের ভয় আছে, ওই জন্য যে নাচগুলো হচ্ছিলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো একটা ফাঁকা মাঠে যদি এত মানে খুব সুন্দরভাবে যদি যে কোনো জিনিসই সাজানো হয়, তাহলে যেন সেই জায়গাটা একদম অপূর্ব হয়ে যায়। একটা মাঠের মধ্যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে দেখো মালা দিয়ে স্বস্তিক চিহ্ন করেছে, তারপর চারপাশটা লাইটিং করেছে, আর কি সুন্দর কাটিং করেছে, তারপর গাড়ি রাখার জায়গা আছে, তারপর দেখো ভিতরেও বাইক রাখার জায়গা আছে, আর অনেকটা বড় জায়গা বুঝলে। তার আমার মেয়েটাকে দেখো নেচেই যাচ্ছে, মুখের এক্সপ্রেশনটা দেখে আর বন্ধুরা তোমরা বুঝতেই পারছো। আর খুব পাকা হয়েছে, মানে কোনো কিছু যদি আমরা বড়রা মিলে আলোচনা করি ও ঠিক গিয়ে সামনে গিয়ে উত্তর দেবে। আর তাছাড়া কিছুদিন আগেই তোর পরীক্ষা শেষ হয়েছে, ওই জন্য আরও বেশি করে ওকে নিয়ে গেছিলাম আর আমিও যেতে পেরেছিলাম। আর ওরও খুব ইচ্ছা করে একটুখানি, আসলে কি বলতো ইংলিশ মিডিয়ামের বাচ্চারা না এখন সবসময় তো পড়াশোনা পড়াশোনা করতে করতে ওরাও একদম ঘরবন্দি হয়ে পড়েছে, তাই ওদেরও ইচ্ছা করে একটুখানি কোথাও বেড়াতে যেতে, ঘুরতে যেতে, কিন্তু পড়াশোনার এতটাই চাপ। এরপরে তো আমার মেয়ে 1 থেকে 2 উঠবে, আস্তে আস্তে পড়াশোনার চাপ বাড়বে, তখন আর কোথাও ঘুরতে ফুরতে যাওয়ার কথাও আমরা বলতে পারবো না। কারণ আমরাও যখন ছোটো ছিলাম না, তখন মা ও বাবাও কোথাও আমরা সেরমভাবে ঘুরতে যেতে পারিনি পড়াশোনার চাপের জন্য। তো দেখো এখানে ওরা আনন্দ ফুর্তি করছে, আর ওখানে তো বিয়েও কমপ্লিট হয়ে গেছে। এরকম বিয়েই না ভালো, এই রাত্রি 10:30 11টায় লগ্ন, তারপরে বিয়ে শেষ হতে হতে 1টা 2টো বাজবে, তারপরে আবার বরযাত্রীরা বাড়ি ফিরবে, বরযাত্রীরা কখন আসবে, খেয়ে দিয়ে কখন বাড়ি ফিরবে, একটা চিন্তার বিষয় হয়ে যায়। ওই জন্যই বেশ গোধূলি লগ্নে বিয়ে হলে না বেশ ভালোই লাগে। তো দেখো এরা বেশিরভাগই মানে বরের বাড়ি কনের বাড়ি সবার বাড়ি থেকেই মোটামুটি সবাই মিলে এখানে নাচছিল। এখানে বেশ ভালোই লাগছিল দেখতে, কিন্তু এখানে তো দাঁড়িয়ে থাকলে হবে না, ওদিকে তো ঘড়িতে কাটায় কাটায় দেখতে দেখতে মোটামুটি 9:30 9:45টার কাছাকাছি বাজতে চললো। তো এরপরে আমরা চলে যাব একদম খেতে বসার জায়গায়, আর কী কী খাবার হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এরকম বন্ধুরা বলো, মাঝে মাঝে এরকম বিয়েবাড়িতে যেতে বেশ ভালোই লাগে। তবে কি বলো তো, বিয়েবাড়িতে গিয়ে খাওয়া দাওয়াটা কিন্তু আসল কথা নয়, আসল কথা হচ্ছে একটু আনন্দ ফুর্তি করা, একটু সবার সাথে মিলেমিশে থাকা, একটু বেশ মানে অনেক দিন যাদের সাথে আমাদের কোনো রকমের দেখা সাক্ষাৎ হয়নি তাদের সাথে আবার একটু দেখা সাক্ষাৎ হওয়া, একটু হাই হ্যালো করা, এটাই মানে হচ্ছে বিয়েবাড়ি। যেরকম মেলায় আমরা অনেক মানুষের সাথে আমাদের মানে অনেক দিন দেখা হয়নি সেরকম মানুষের সাথে আমাদের দেখা হয়, বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, বলতে না বলতে আমরা চলে এসেছিলাম হচ্ছে একদম খাওয়ার জায়গায়, কারণ এরপরে খেতে বসতে হবে, তাড়াতাড়ি করে বাড়িতেও যেতে হবে। ওই জন্য একদম খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি, কারণ রাস্তাঘাট তো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে, রাস্তাঘাটে সেরকম গাড়ি ঘোড়া চলবেও না, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আর তাছাড়া কালকে আবার তোমাদের দাদাভাইয়ের অফিস আছে, তাড়াতাড়ি উঠে রান্নাবান্নাও করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সাথে যখন বাড়ি ফিরবো তখনটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো চারপাশটা দেখেছো কি সুন্দর করে সাজানো আছে, সবাই মিলে আমরা এখন খেতে বসে পড়েছি। আর ওদিকে দেখো মাম্মাম বসেছে, আর আমি তো এই পাশ থেকে ভিডিও করছিলাম। তো একের পর এক যা যা খাবার আসছে সেগুলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা প্রথমে দেখো পাতে লেবু আর নুন পড়ে গেছে। আচ্ছা, এরপরেই দিয়ে দিয়েছিল হচ্ছে কাসন্দি আর একটা ফিশ চপ দিয়েছিল। তো কি বলো তো, বিয়ে বাড়িতে গিয়ে না আমি খুব একটা বেশি এই সমস্ত ফিশ চপ, কচুরি এই সমস্ত খেয়ে পেট বেশি ভরে না, কারণ এগুলো তো আমরা বাইরেও খেতে পারি। আর বিয়েবাড়ির মূল আকর্ষণ যেই যেই খাবারগুলো সেগুলো বেশ মানে সেগুলো ভালো করে বা সেগুলো তৃপ্তি করে খেলে বেশ ভালোই লাগে। তারপরে চলে এসেছিলো দেখো স্যালাড। স্যালাডের মধ্যে ছিল হচ্ছে শসা ছিল, পেঁয়াজ ছিল। তবে আমার মেয়ে যেহেতু পেঁয়াজ খায় না সেহেতু পেঁয়াজ তুলে দিল। আর তাছাড়া কী বলতো, পেঁয়াজটা খাওয়া উচিত না, তার কারণ পেঁয়াজটা কী বলতো কখন কাটা থাকে না কাটে, সেই জন্য পেঁয়াজটা খাওয়া উচিত নয়। শসাটা এমনি খেয়ে থাকি। তো দেখো এদিকে আমাদের চপ খাওয়া শেষ হয়ে গেছে, একটাই খেয়েছিলাম চপ। সব কিছু রান্নাবান্নায় খুব ভালো হয়েছিল, খেতে বেশ টেস্টি টেস্টি হয়েছিল। আর ওদিকে তো প্রথমে তো ভেজ পকোড়া আর ফুচকা খেয়েছিলাম, তারপরে একদম চলে এসেছিলাম হচ্ছে খাওয়ার জায়গায়। চপ খাওয়া কমপ্লিট হয়ে গেলো। এরপরে পাতে পড়ে গেল হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো কচুরিও এক পিস নিই আমি, কারণ যে কোনো বিয়েবাড়িতে হাবিজাবি খাবার আমি বেশি খাই না। আর তারপরে চলে এলো দেখো হচ্ছে চানা মশলা। চানা মশলা চলে এলো। তবে মাম্মাম এই সমস্ত সমস্ত খাবারগুলোই খায়। আর কচুরিটাও ছিল বেশ ভালো, খাস্তা খাস্তা কচুরি ছিল একদম। কচুরিটা কড়াইশুঁটির না কী ছিল ঠিক বুঝতে পারলাম না, আর এখন তো কড়াইশুঁটির কচুরিই হবে। এরপরে দেখো একদম পরিষ্কার একদম ফ্রাইড রাইস আর চিলি চিকেন, বেশ ভালোই রান্নাবান্নাগুলো করেছিল একদম, মানে গ্যাস অম্বল হয়ে যাবে সেরকম ধরনের রান্নাবান্না নয়। তো দেখো ফ্রাইড রাইস হচ্ছে সবজি দিয়ে, শীতকালে যেহেতু এখনও পুরোপুরি শেষ হয়নি সেহেতু শীতের সবজি দিয়ে বানিয়ে ফেলেছিল ফ্রাইড রাইস। আর হচ্ছে চিলি চিকেন, একদম মোক্ষম খাবার, একদম মোক্ষম জুটি বলতে পারো। তো আমার বোন এই fried rice chilli chicken এই জুটিটা খেতে খুবই ভালোবাসে। আর দেখো এই যে আমার মেয়েও খাচ্ছে। তবে কি বলতো, আমার মেয়েকে এখন যে কোনো বিয়েবাড়িতে নিয়ে গেলে কোনো রকমের অসুবিধা হয় না, কারণ ও বড় হয়ে গেছে। আর তাছাড়া দেখো বসে খেতেও পারছে। আর আমার বোনের পাশে বসে আছে হচ্ছে আমার বড় মামার মেয়ে।
তো দেখো এদিকে এরপরে পড়ে গেছে হচ্ছে চাটনি। বললাম না একদম সিম্পল রান্না করেছিল, কোনো রকমের হাবিজাবি রান্না করেনি, বেশ ভালোই হয়েছে। এরকম রান্না বান্না খেতে বেশ ভালোই লাগে। তো চাটনি পাঁপড় তো আছেই, চাটনি পাঁপড় রসগোল্লা সন্দেশ আর আইসক্রিম, ব্যাস এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তারপর খাওয়া দাওয়া করে এবার আমাদেরকে বাড়ির দিকে রওনা হতে হবে। আর কি বলো তো, এরকম এই ব্যাট পাঁপড়ের থেকেও না আমার যেই মানে এমনি গোল গোল টাইপের যে পাঁপড়গুলো থাকে ওগুলো খেতে আরও বেশি ভালো লাগে। একদম দেখো পাত আমাদের, আর দেখো ওদিকটা দেখো কি সুন্দর করে ওর মণিকে ও খাইয়ে দিচ্ছে, ও খাইয়ে দিচ্ছে, মানে দুজনেই দুজনকে খুব ভালোবাসে। ওই জন্য দুজনে আবার পাশাপাশি বসে, কিন্তু দুজনের বয়সের ডিফারেন্সটা অনেকটা, কিন্তু দেখো তার সত্ত্বেও এরকম পাশাপাশি বসতেই হবে। আর আমি রসগোল্লা এসেছিলো কিন্তু রসগোল্লা নিইনি, কারণ পেটটা মোটামুটি ভালোই ভরে গেছিলো, ওই জন্য রসগোল্লা নিয়ে আর হাবিজাবি খাবার খেয়ে আর বেশি পেটটা ভর্তি করিনি। এরপরে দেখো সন্দেশ চলে এসেছিলো, সন্দেশটা বেশ ভালো ছিল টাটকা। আর সন্দেশের পরে এরপরে হচ্ছে আমরা খেয়ে নেব হচ্ছে আইসক্রিম, বেশ ভালোই লাগলো ভালো। তো তোমরা এই মরশুমে কে কে এরকম বিয়েবাড়িতে গেছো বা এরকম বেশ আনন্দ ফুর্তি করছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমাদের বেশ ভালোই লেগেছিলো এই বিয়েবাড়িটা উপভোগ করে। তো তোমাদের কেমন লাগে এরকম বিয়েবাড়ি উপভোগ করতে জানিও। আর ভিডিওটা এইটুখানি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
আর বন্ধুরা দেখো বিয়ে কমপ্লিটও হয়ে গেছে, কারণ যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল সেহেতু মোটামুটি 10টার মধ্যেই বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বর আর কনে দাঁড়িয়ে আছে, বর আর কনে দাঁড়িয়ে থেকে এবার মানে বর আর কনে বলতে গেলে আমার সম্পর্কে মামা আর মামি হয়। তারপরে এখানে কি সুন্দর করে বাজি ফাজিও পাঠানো হচ্ছে, তার কারণ এখনকার দিনে বিয়ে বাড়িতে আবার এগুলো আবার একটুখানি নতুনত্ব বেরিয়েছে, তো বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।